আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবুধাবি থেকে আমি শহীদুল ইসলাম। আজকে দুইটা বিষয়ে কথা বলবো। সেটা হলো ট্রান্সগার্ড কোম্পানি এক নাম্বার, আর একটা হলো যে আপনার অবৈধ লোক যারা বর্তমানে ইউএইতে আছে। ফার্স্টে বলি, চেকিং চলতেছে ইউএইতে, সব জায়গাতে মোটামুটি চেকিং চলতেছে। যাদের বৈধ কাগজপত্র নাই, যাদের ভিসা নাই, আইডি কার্ড নাই, তারা দয়া করে সাবধানে থাকবেন। যারা বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে আছেন এদের মধ্যে। কালকে আমার রুমে একজন চাচা বলতেছে, মানে উনি এখানে আজ তিরিশ বছর, উনি বলতেছে অন্য সময় তো রমজান মাসে চেকিং টেকিং করে না, এখন দেখি রমজান মাসেও চেকিং করতেছে। তো বিষয়টা হলো তারা সাধারণ ক্ষমা করছে, এরপরও যারা হয়নি তাদেরকে তো অবশ্যই তারা ধরবে, এটা তো সবারই জানা। তাও সাধারণ ক্ষমার মেয়াদ ছিল দুই মাস, পরে আরো দুই মাস বাড়াই দিছে, চার মাস করছে। চার মাসেও যারা হয় নাই তো তাদেরকে তো আর কিছু করার নাই, এখন তো চেকিং করে ধরবে, ধরে দেশে পাঠাইবে, এটা নর্মাল। আমি আপনি সবাই হলে এটা করতাম। ট্রান্সগার্ড কোম্পানি, আমার কাছে অনেকেই কমেন্ট করে যে সিলেক্ট হয়েছি, ইন্টারভিউ দিছি, পাসপোর্ট দিছি, দুই তিন মাস চার মাস হয়েছে। এটা অন্তত এরকম আমার কাছে দশ জন আছে যারা বলছে যে দুবাই ট্রান্সগার্ড কোম্পানি সিকিউরিটি ওই সেই ওই সেক্টরে সেই সেক্টরে লোক নিচ্ছে, সে ইন্টারভিউ দিছে, ঠিকছে, ডাক্তারে দিব, ডাক্তারে দিচ্ছে, চার পাঁচ মাস হয়েছে ভিসা পাইতেছে না। একজনও কিন্তু বলে নাই যে ভাই আমি ভিসা পাইছি ট্রান্সগার্ড কোম্পানিতে, বাংলাদেশ থেকে আমারে নিয়ে আসছে। এরকম যদি কেউ থেকে থাকেন দয়া করে আমাকে কমেন্ট করবেন। কেননা প্রচুর পরিমাণে মানুষ, প্রচুর পরিমাণে মানুষ এই ট্রান্সগার্ড কোম্পানি দেখিয়ে পাসপোর্ট দিয়ে বসে আছে। দালালরা বা এজেন্সির লোকরা পাসপোর্ট নিয়ে ইন্টারভিউ টিন্টারভিউ দিয়ে মানে বংশং বুঝাই মোটামুটি আটকে রাখছে, কিন্তু কাউকে আমি দেখতেছি না ভিসা হইতে, বাংলাদেশ থেকে ভিসা করে নিয়ে এসছে এরকম লোক একটা পাইতেছি না। কিন্তু ইন্টারভিউ দিছে, টিকছে, ওয়েট করতেছে, ডাক্তারে দিব, পাসপোর্ট দিছে, তিন মাস চার মাস হয়ে গেছে, এরকম প্রচুর লোক আছে। মানে কি জানেন, মানে আপনাকে বলি, এই ধরনের কোম্পানিগুলা যদি লোক প্রয়োজন হয় কাদের কেন জানেন, যারা বর্তমানে ইউএইতে আছে, ক্যান্সেলে আছে, অথবা কোন রকমে এখানে আছে, বৈধভাবে আছে, ক্যান্সেল করে আবার নেওয়া যাবে, এই ধরনের লোকগুলাকে এই ধরনের কোম্পানি লয়, কাজে লয়। বাংলাদেশ থেকে হায়ার করে আনার জন্য হয়তো প্রয়োজন নাই, তবুও নিয়ে আসে। তাদের পার্সেন্টেজ হলো দুই পার্সেন্ট। মানে আপনি একশো জন যদি লোক লয় ট্রান্সগার্ড কোম্পানি, তাহলে বাংলাদেশ থেকে হায়ার করে আনবে ইন্টারভিউ ইন্টারভিউ দিয়ে দুইজন, আটানব্বই জনে তারা উপস্থিত এখানে যারা আছে এখান থেকে নিয়ে নেবে। কেননা লোক একটা আনবে, লোক একটা নিবে। কত লোক ইউএইতে বেকার বসে আছে, কত লোক অভিজ্ঞ এক্সপেরিয়েন্স ওয়ালা লোক এখানে আছে যে আপনাকে, আপনার কি এমন স্কিল আছে আপনার যে আপনাকে একেবারে বাংলাদেশ থেকে হায়ার করে নিয়ে আসবে। যদি আপনি যোগ্য ব্যক্তি, আপনার কোনো ইয়া ও এক্সপিরিয়েন্স আছে বা শিক্ষা দীক্ষা হাই লেভেলের সব কিছু আছে, তাহলে ঠিক আছে। তো ওইটার সংখ্যা কত? খুবই কম। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, এই ধরনের ট্রান্সগার্ড মান্সগার্ড যেই কোনো কোম্পানি বাংলাদেশ থেকে এমিরাতে লোক আনার সম্ভাবনা বা আনার সংখ্যা দুই পার্সেন্ট, আর সব এখানে আছে, এখান থেকে নিবে। যদি প্রয়োজন, যেমন অনেকে কমেন্ট করে ভাই ট্যাক্সির লোক নিচ্ছে নি, ট্যাক্সি ট্যাক্সির লোক নিচ্ছে যারা ইউএইতে আছে তাদেরকে। ট্যাক্সি এখানের লোকে ভরপুর, চাইলে দুই চারজন আজকে যদি সার্কুলার ছাড়ে কালকে দুই চার পাঁচ দশ হাজার লোক হাজিরা দিবে ইন্টারভিউ দেওয়ার জন্য। এই লোক রাখি আপনি বাংলাদেশ থেকে হায়ার করে লোক একজন আনবে, দুইজন আনবে, এটা আপনার কি, আপনি কি করতেন? বিশ্বাস হয়? হ্যাঁ, তবুও যারা জ্যাকে থাকে এরা দু একজন লোক নিয়ে আসতে পারে, ওইটা খুবই সামান্য। সো যারা এই ধরনের ট্রান্সগার্ড মান্সগার্ডে দিয়ে সময় নষ্ট করতেছেন তাদেরকে বলতেছি, যারা দিয়ে দিছেন তো ভালো কথা, আলহামদুলিল্লাহ, অপেক্ষা করেন। আর যারা দেন না এখনো তারা না দেন, অন্য কোনো দিকে ট্রাই করেন, সেটাই বেটার হবে। আর যদি টাকা পয়সা চায় তাহলে আপনারা দিয়েন না। যদি টাকা পয়সা ছাড়া সবকিছু করে ফেলে, দিতেছি ইন্টারভিউ ইন্টারভিউ ডাক্তারি করতে পারেন, ট্রাই করতে পারেন, হতেও পারে, কিন্তু এটার সম্ভাবনা খুবই কম, আহামরি বেশি না। তো ভালো থাকেন। আমি মূলত মানুষকে সবসময় হতাশার নিউজ দিই। আমার কাছে সবকিছু হলো মানে হচ্ছে না, হবে না, হাইরে সেরে এগুলা কেন এমিরাতে চলতেছে এগুলা। আমি আপনার ভিসা হচ্ছে বলে হুদা কেন মানে একটা আশা দিই, ভরসা দিই মানুষের সাথে কাজ কারবারে লাগাই দিন বলেন। আপনি আমার ভিডিও দেখি যদি একজন মানুষও ভিসা হচ্ছে বলছে এই সেই করে যদি লেনদেন করে বসে পরে কাউ কাউ করেন, এটার দায় আমাকে বহন করতে হবে, এটার জন্য আমি অপরাধী হব। এই জন্য আপনাদের জন্য আমাদের জন্য আছে যেই খবর সেটা সত্যি মেনে নিতে হবে। কিন্তু মেনে নিবে না কারা জানেন? দালাল, এজেন্সির লোক, মানুষের মাথা মারার ধান্দায় বসে আছে, ভিসা খুলছে বলে টাকা পয়সা নিয়ে যারা মানুষকে বিপদে ফেলে, এই ধরনের লোক মানতে নারাজ যে ভিসা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসা সম্ভাবনা সংখ্যা খুবই কম, এটা তারা মানবে না। তারা বলবে একজন নিয়ে এসে দুজন নিয়ে এসে আমাদের এভেলেবেল হয়, প্রচুর হয়, হুদা প্রচুর কোত্থেকে হয়।
হয় না। সুতরাং আপনারা যারা এখন পর্যন্ত এ- এদের এদের সাথে লেনদেন করেন নাই, তারা আপাতত করবেন না। টাকা পয়সা ছাড়া যদি এমনিতে আপনার ইন্টারভিউ ইন্টারভিউ নিয়ে নেয়, বলে ইন্টারভিউ নিছি, এসে আপনার সব ওকে হয়ে গেছে, হ্যাঁ তাহলে করতে পারেন, অপেক্ষা করেন। বেকার বসে আছেন দেশে, তার চাইতে ভালো লাইন দিয়ে বসে থাকেন, তো একটা মনটা বুঝাইতে পারেন লাইন দিছি। কিন্তু টাকা পয়সা চাইলে বা একটু অ্যামাউন্ট যদি বাড়তি নিতে চায় তাহলে লেনদেন করবেন না, ঠিক আছে? এই দুইটাই নিউজ। একটা হলো ইউএইতে চেকিং চলতেছে, যারা অবৈধ আছে এদেরকে চেক করতেছে, ধরতে পারলে দেশে পাঠিয়ে দিবে, তারা সাবধানে চলাফেরা করবেন। আর দ্বিতীয় হলো এই ট্রান্সগার্ড কোম্পানির প্রচুর পরিমাণে লোক ইন্টারভিউ টিন্টারভিউ দিয়ে পাসপোর্ট টাসপোর্ট দিয়ে জমা দিয়ে বসে আছে, কিন্তু কারো বিষয় হইতে শুনি নাই এখন পর্যন্ত। তো আপনারা যারা আসছেন এই ধরনের কোম্পানিতে তারা দয়া করে একটু বলবেন। আর হ্যাঁ, বিশেষ করে ট্রান্সগার্ড কোম্পানির সিকিউরিটি বলে ইউএইতে অন্তত পঞ্চাশ জন সিকিউরিটির চিনি, জানি, দেখছি, এর ভিতরে একটা সিকিউরিটিও বাংলাদেশি নাই। সিকিউরিটি হলো সব নেপালি, সব কালা আফ্রিকান আর ইন্ডিয়ান, মালাবারি টালাবারি, মানে এই ধরনের লোক। কিন্তু বাংলাদেশে কোনো সিকিউরিটি আমি চোখে দেখি নাই এই চার বছরে। কিন্তু বাংলাদেশ থেকে সবাই সিকিউরিটি মিকিউরিটির জন্য ইন্টারভিউ দিয়ে বসে আছে। তো যাচাই বাছাই করে টাকা পয়সা না দিয়ে যদি পারেন তাহলে কাগজপত্র জমা দেন, অপেক্ষা করেন, সমস্যা নাই। কিন্তু টাকা পয়সা চাইলে ওদের সাথে কাজ কারবার করিয়েন না। ভিতরে আছে সিকিউরিটি, সেও আফ্রিকান। রাতের বেলা একটা আছে, সেও আফ্রিকান। পাশের বিল্ডিং এ একটা আছে লফট টুতে, সেটাও আফ্রিকান। এখানে সব হলো যায় আফ্রিকান, নেপালি অথবা ফিলিপাইনি অথবা ইন্ডিয়ান, পাকিস্তানি। পাকিস্তানি প্রচুর পরিমাণে সিকিউরিটি থাকে। এটাই সিকিউরিটি। এরা গায়ে গোড়ায় বড়, ভাষা জানে, ইংলিশ জানে, হিন্দি জানে, আরবি জানে, এই সবগুলা। বাংলাদেশি সিকিউরিটি আমি কখনো শুনি নাই। হ্যাঁ, বাংলাদেশে নাথুর হয় একজন দুইজন নাথুর হয়েছে, আমি নাথুর দেখছি, মানে বিল্ডিং এ দেখাশোনা করে এরকম। ওই রকম যদি লিগেল পান তাহলে আসতে পারেন। নাথুর টাথুরে যদি বিষয় হয়, কারণ নাথুরের এখানে অবস্থা ভালো, মানে বিল্ডিং এর সেই অস্থায়ীভাবে সে মালিক আর কি, এরকম একটা চাকরি, একটা সাপ সাপ ভাব। আমি ভিডিওর ডেসক্রিপশনে ট্রান্সগার্ড কোম্পানির ওয়েবসাইট দিয়ে দেব। ওই ওয়েবসাইটে গেলে আপনি তাদের email, phone number, address, location সব পাবেন। আপনি চাইলে সরাসরি তাদের সাথে কলে অথবা মেসেজে অথবা ইমেলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে তাদেরকে জিজ্ঞাসা করেন কি কি ভিসা লোক নিতেছে তারা বাংলাদেশ থেকে বর্তমানে, কোন কোন ক্যাটাগরির ভিসা তারা দিতে পারবে। তাহলে তো আর দালাল আমাকেও প্রশ্ন করা লাগবে না, দালালকেও প্রশ্ন করা লাগবে না, এজেন্সিকেও প্রশ্ন করা লাগবে না। আপনি আপনার নিজের প্রশ্ন নিজে তাদেরকে কোম্পানিকে সরাসরি করেন যে আমার এই স্কিল, আমি কি বাংলাদেশ থেকে এই স্কিলে আসতে পারবো কিনা, বাস বাকি কি বিষয় আপনারা দিতেছেন নিতেছেন, নিজে নিজের প্রশ্ন যা প্রশ্ন আছে তাদেরকে করেন, তারা রিপ্লাই দিবে। আমি অলরেডি তাদেরকে ইমেল করছি, দেখি তারা যদি রেসপন্স করে সেটা নিয়ে পরবর্তী ভিডিওতে জানাবো। নিজে যোগাযোগ করে নেন। আর আমার এই ভিডিওটা ততদিন পর্যন্ত কার্যকর যতদিন পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ আছে। যখন বাংলাদেশের জন্য ভিসা খুলে যাবে তখন এভেলেবেল মানুষ আসতে পারবে এই কোম্পানিতে, বলেন যে কোম্পানিতে বলেন, তখন ট্রান্সগার্ড কোম্পানি হাজার হাজার মানুষ আনতে পারবে। কিন্তু আমি বলতেছি এটা শুধুমাত্র বর্তমান, আজকে তারিখ সাতে মার্চ দুই হাজার পঁচিশ, বর্তমানে বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতে ভিসা বন্ধ আছে। আমার এই ভিডিওটা শুধুমাত্র বর্তমানে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ আছে সেই জন্য বলা। যখন ভিসা চালু হয়ে যায় বাংলাদেশিদের জন্য তখন এই ভিডিওটা কেউ আর বিশ্বাস করবেন না, তখন সেটা বাদ। কেননা তখন ভিসা চালু হয়ে গেলে এভেলেবেল লোক আনতে পারবে, এভেলেবেল লোক আসবে। আমি বলতেছি এটা বর্তমানে ভিসা বন্ধ আছে সেজন্য ট্রান্সগার্ড কোম্পানি অন্তত দুই পার্সেন্ট লোক বাংলাদেশ থেকে নিয়ে আসবে, বাকি সব ইউএই থেকে নিয়ে নেবে প্রয়োজন হলে। যদি ভিসা চালু হয়ে যায় তখন তো আর সমস্যা নাই, নর্মালি তখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নিয়ে আসতে পারবে। আবারও সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।